হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমাদের বুরুঙে আজকে কতগুলো মাছ পড়েছে। আর কালকে ধরেছে অম্বুবাচী, এর জন্য দেখো পুঁই শাক, কানাজির ডাঁটা, কাঁঠাল তুলে রাখছি, কারণ 4 দিন তো সবজি তুলে খাওয়া যাবে না। এই দেখো আমাদের গাছের পুঁই শাকগুলো কত সুন্দর ডগডগা হয়ে গেছে।
আরে বড়ই বোধহয় হবার নাই।
কে রে বাবা, বাবা কি খাচ্ছ? মুড়ি চা?
না গরম না লাগে।
এখন ইয়ো ধরো বানায়। এলা আমরা গরিব, ওই জন্যই খাই মুড়ি আর লাল চা। যখন ধনী হব না তখন চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, তারপরে লাঞ্চ,
তারপরে
খাড্ডা নাগা বিরিয়ানি,
ব্রেকফাস্ট, মাকুর মাছের মাথা, তখন লাঞ্চ,
মাকুর মাছের, মাকুর মাছের,
তারপর নাকি ডার্লিং ডার্লিং জার্লিং
এলাই না টুটুন কাই।
জার্লিং, তখন আর এইভাবে কথা বলবো, এ জার্লিং তুমি কই গেছিস?
জার্লিং। আজকে মাকুর মাছ। আর শোন পিয়া, ওই আজকে আমরা মাকুর মাছের মাথার, না না মাকুর মাছের ঝোল খামো।
মাকুর মাছের ঝোল খামো,
মাকুর কি?
মাগুর নয়, মাকুর,
মাকুর মাছের ঝোল, মাকুর মাছের ঝোল।
মাকুর মাছের ঝোল খামো আজকে ডার্লিং।
এলাই তো টুটুন কয় আমরা ধনী, দেখ মোটে 1000 টাকা আছে, দেখছি জীবনে মোর মোবাইল সেই দামি। এলাই অঙ্কর কয়
ওই পুষ্পা
কিস্তি দেওয়ার জন্য আরো মোবাইল বেচে দিছে ছেলে ভিকে বেটা।
এখন বানা।
আজকে মোবাইল আনতে যাই আমরা, এটা এমন না পর দেখ পোয়ালে নতুন মোবাইল
বাবু এখানে ধর এক সেকেন্ড ভালো করে এখানে বানা।
তাড়াতাড়ি বানা আছে। আজকে আমি নতুন মোবাইল আনি
মুখ দে, আহা, মুখ দে না।
না, আজকে আমি নতুন মোবাইল আনি আজকে।
যাবো সেন্টারে ডিম আনতে। আজকে কাঁচা ডিম নিয়ে আসবো, কারণ বাবুর শরীরটা খারাপ, জ্বর জ্বর, আর আমারও শরীরটা খুব ভালো না, এর জন্য ডিম সিদ্ধ খাবো না আজকে। আয় যাবু ডিম আনি যাবু। এই দেখো স্কুলে চলে এসেছি ডিম নিতে, আমাদের বাড়ির অল্প একটু পাশেই। এখন বাজে 11:30, আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখো ভাতের উতাল এসছে, ভাত আর হয়ে গেছে। আমরা খাই রেশনের চাল, বাড়ির চাল সবই খাই। এখন ভাত নামাবো বা মার ছাড়বো। আর দেখো এদিকে কি করতেছে বাবু।
সারা তো মোবাইল নিয়ে
না শোনা।
কি তোমার কি গরম লেগেছে?
গলা বেশি লাগে
আমরা শিলনোড়ায় বেটে তরকারি রান্না করি, আমাদের এখনও মিক্সার মেশিন নেই। আজকে কি কি রান্না হয়েছে তোমাদের কাছে শেয়ার করব। এই যে ভাত হয়ে গেছে, আর এটা হচ্ছে পুঁই শাকের ঝোল, শুধু পুঁই শাক, এখানে আর কিছু নাই। দেখাচ্ছি তোমাদেরকে, শুধু পুঁই শাকের ঝোল। আর এখানে হয়েছে মাগুর মাছের একটু রসা, আর হচ্ছে পাঁপড় ভাজা। উনুনে রান্না করেছি, উনুনে সবজি রান্না করি, আর গ্যাসের মধ্যে শুধু ভাতটা রান্না করি। বাবা সকালে জাম নিয়ে এসছে, দেখো কত সুন্দর পেকেছে জামগুলো, খুব স্বাদ। খাচ্ছি। আমার জেঠি শাশুড়ি আশা কর্মীর কাজ করে, তো ওনার নাকি শাড়ি সেলাই করা লাগবে, এর জন্য শাড়ির আঁচল কেটে সেলাই করতেছি। আর দুইটা ব্লাউজ বানাইতে দিছে এই শাড়িরই, তো লাইনিং আনার পর তারপরে বানাতে হবে। মিশো থেকে একটা স্কার্ট অর্ডার দিয়েছি, দেখো স্কার্টটা অনেক সুন্দর আসছে, দাম নিয়েছে 250 টাকা।